অহিংসা শব্দটা দার্শনিক শব্দ, এটা সাধারণ শব্দ নয়। অহিংসা শব্দ বসিয়েছেন বুদ্ধ প্রাণী হত্যা বন্ধের জন্য নয়। অহিংসা শব্দ বসিয়েছেন মানব হত্যা বন্ধ করার জন্য। অহিংসা হিংসা করে মানুষে মানুষে, হিংসা পশুকে করে না, পাখিকে করে না, আবার পাখি পশুও সেই মানুষদেরকে হিংসা করে না। অন্যান্য অনেক কারণের প্রয়োজনে হত্যা করে, কিন্তু অহিংসা শব্দের অর্থ হচ্ছে বুদ্ধ মূলত অহিংসা বিশ্ব ভ্রাতৃত্ববোধ রচনা করার জন্যই অহিংসা তিনি রচনা করেছেন, অহিংসা ধর্ম দিয়েছেন। অহিংসা পরম ধর্ম, অথচ যে ধর্মের মধ্যে নির্বাণই পরম ধর্ম, সেখানে কেন তিনি এই কথাটা বসালেন? বুদ্ধের বুদ্ধিটা দেখেন, অহিংসা পরম ধর্ম, বিশ্ব ভ্রাতৃত্বের মূল মর্ম। আপনি অহিংসা দিয়ে বিশ্বের সকল মানুষকে এক করে নিতে পারবেন। এই জিনিসটা এই জিনিসটা সব্বে সত্তা সুখিতা ভবন্তুর মধ্যে দিয়েছেন। আবার অবরাহমি অপবজমি আনিগাহমি সুখী হত্যান পরিহরামি অহং বিয়ময়হং আচার্য উপাধ্যায় মাতা পিতর হিত সত্তা মজ্জতিক সত্তা বেরি সত্তা অবরাহন্ত অপবজন্ত আনিগান্ত সুখী হত্যান পরিহরন্ত দুঃখ মুঞ্চন্ত যথালব্ধ সম্পত্তি মা বিকশন্ত কম্মর সখা। এই কথাগুলোতে কি বিষয় কি বসাইয়ে রাখছেন বুদ্ধ অহিংসার জন্য এই কথাগুলা। আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অহিংসার বাণী তুলতে গিয়ে তিনি বলেছেন, আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আপন পাগল পাড়া। আমি মানি নাই আপন পর, আমি বুঝি না বাহির ঘর, আমি চিনি না মরণ ঢর, আমি জগত ঘুরিব, আমি জগত দেখিব, আমি জগত ভিজাব করুণা জলেতে হইব আত্মহারা, আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। তাহলে দেখেন বুদ্ধের মৈত্রী ভাবনা, অহিংসার মৈত্রী ভাবনা।